গেছিলাম, সিআরপি আমাকে একটু দূর অবধি ছেড়ে দিয়েছিল, কিন্তু ওরা হ্যাঁ হয়ে যাওয়ার পরে তো সিআরপি বলে বললাম তো একটু দূর অবধি আমাকে ছেড়ে দিল, বললো কি এবার তুমি বেরিয়ে যাও এখান থেকে গাড়ি।
ভোট হয়ে যাওয়ার পরে
কিন্তু ওরা পাঁচ ছজন পুরো টার্গেট করে রেখেছে গাড়ি, ওই টিএমসির গুন্ডারা, ওরা সব টার্গেট করে আমাকে কী করলো, বাইক নিয়ে ধড়াধড় ধড়াধড় এসে গেল।
কারা
তো আমি একটু বেরোতে চাইলাম, কিন্তু বেরোতে পারলাম না ওইখান থেকে। আবার ওরা কী করলো, আমাকে ওইখানে মারলো,
কি দিয়ে?
ঘুষি দিয়ে লাঠি দিয়ে মারলো। মারার পরে আমাকে কী করলো, গাড়িতে তুললো, গাড়িতে তুলে আমাকে বলছে একে নিয়ে চল। আমাকে নিয়ে নিয়ে যাচ্ছিলো গাড়ি করে। তারপরে বলছে একে আজকে শেষ করে দিব, চল নিয়ে চল এবার গাড়িতে তোল। নিয়ে যাওয়ার পর পর আমি এক জায়গায় মোড়ে মোড়ে দেখলাম, ধাপা মাঠপুকুর মোড়ে, ওইখানে কী হলো কি আমি ওইখানে নাব নামার চেষ্টা করলাম, নামলাম, নেমে গেলাম আমি ওইখানে। তারপর ওইখানেও আমাকে মারলো, মেরে ওইখানে পুরো ফাটিয়ে দিল, মেরে ঘুরে।
তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন বিজেপির বুথ এজেন্ট এবং তার যেটা অভিযোগ যে শুধুমাত্র তিনি বেরিয়েছেন তাকে মারধর করেছে শুধুমাত্র সেটা নয়, বুথ থেকে বেরোনোর সময় তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তার সঙ্গে তাকে মেরে ফেলারও চক্রান্ত করা হচ্ছিল, এমনটাই তার অভিযোগ।
লাল লাঠি বলে ছেলেটা আছে এখানে পাড়াতে থাকে, ওর ডাকনাম লাল লাঠি বলে ওকে ডাকনাম এইখানকার। আর ওইখানে শুভ আমার কাছে আছে, ওই হোয়াটসঅ্যাপে ওর নামগুলো রেখেছি সবার।
ইতিমধ্যে তার যেটা বক্তব্য যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে দলকে তিনি জানিয়েছেন এবং আতঙ্কিত রয়েছেন তিনি। ক্যামেরায় শান্তনু দত্তের সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।
কালই ছিল সপ্তম তথা শেষ দফার ভোট, আর তারপর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই খাস কলকাতায় ভোট পরবর্তী হিংসা। ভোট মিটতেই বিজেপি কর্মীদের ঘরছাড়া করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বেলেঘাটা, নারকেলডাঙ্গা সহ একাধিক জায়গা থেকে বিজেপি কর্মী সমর্থকরা তারা নিজেদের বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছেন। ঠিক কি অভিযোগ তাদের, কাদের বিরুদ্ধে অভিযোগ এবং এই মুহূর্তে তারা কোথায় রয়েছেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি আবির দত্ত সরাসরি সঙ্গে রয়েছেন। আবির,
আর দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি বিজেপির একটি পার্টি অফিসে উত্তর কলকাতার, এবং এই উত্তর কলকাতা লোকসভার যে যে ভোট সেটা আগামীকাল আমরা গতকাল আমরা দেখেছি হয়ে গিয়েছে এবং তারপর যেটা অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে যে বাড়িতে ভাঙচুর, হুমকি, মারধর এই ধরনের ঘটনা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা করেছে এবং অভিযোগ যেটা যারা করছেন তারা বিজেপির বেশ কিছু বুথ এজেন্টরা, তাদেরকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তারা আশ্রয় নিয়েছেন দলীয় পার্টি অফিসে। মানিকতলা, বেলেঘাটা, নারকেলডাঙ্গা অনেকে রয়েছেন, তাদের সাথে কথা বলো। আপনি কোথা কোন জায়গা থেকে?
আমি মানিকতলা।
আপনি
আমি বেলেঘাটা। আমি নারকেলডাঙ্গা বেলেঘাটাই একই।
কি হয়েছে আপনারা পার্টি অফিসে কি কেন এসেছেন, মানে এখানে কি থাকছেন?
হ্যাঁ, এখানে থাকছি। আমি থাকছি প্রায় পনেরো দিন হয়ে গেল। মানে যেহেতু আমরা একটু পার্টির কাজকর্ম বেশি করেছিলাম, তার আগে থেকে আমাদের ওপর একটা হুমকি এসেছে, তার জন্য ভয়তে আমি ছেলে নিয়ে এখানেই পনেরো দিন ধরে রয়েছি। আর কালকে ভোটের পরে আমরা বুথে বসেছিলাম, আমার সাঁইত্রিশ নম্বর বুথ, বুথে বসেছিলাম। বুথে বসার থেকে আমার ওপরে হুমকি আসছিল।
না, আমার ওপর অতটা হুমকি আসেনি, কিন্তু যখন আমি যখন মানে ফলস ভোট আটকাতে গেছি তখন বলছে তুই কি বেশি বড় হয়ে গেছিস তুই।
আমার তো একই ঘটনা। আমার বেলে আমি কালকে রাত্রি থেকে আছি।
আপনি কবে থেকে আছেন? কেন
আমি আছি কালকে বেলেঘাটায়। আমি বেলেঘাটায় বুথে একশো পঁচাত্তর নম্বর বুথে আমি এজেন্ট ছিলাম। এজেন্ট হওয়ার পরে যখন বুথ বুথ ভোট হয়ে যায়, ভোট হয়ে যাওয়ার পরে আমি বেরোতে পারিনি। কম করে দুশো তিনশো জন মহিলা, মানে আমাদের কাউন্সিলর আসু,
বাড়িতে বাড়িতেও কি হামলা?
হ্যাঁ, বাড়িতেও হামলা চালানো হয়েছে। আমার দুটো মেয়ে ছিল, তাদের উপরে হামলা চালিয়ে তার পুরো ঘরদোর ভেঙে তাদের বার করে দিই।
মানে আপনার বাড়িতেও ভাঙচুর?
হ্যাঁ, বাড়ি ভাঙচুর হয়ে গেছে আমার।
আপনাদেরও হুমকি দেওয়া?
আমাকে হুমকি তো আমি আমি এখানে কাল থেকেই এসেছি, কালকে রাত এজেন্ট ছিলাম আমি, নারকেলডাঙ্গা হাই স্কুলের একশো সত্তর নম্বর বুথের এজেন্ট ছিলাম।
কবে থেকে আছেন? ভোটে আপনি এজেন্ট ছিলেন? ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিজেপির এজেন্টরা তারা এখানে আশ্রয় নিয়েছেন। কেউ রয়েছেন পনেরো দিন আগে থেকে, আবার কেউ কেউ রয়েছেন গতকাল থেকে। এবং কি অবস্থা আপনাদের, মানে এখানে কেন ঘর ছাড়া আছে?
ঘর ছাড়া ঘর ভেঙেও দিয়েছে, পুরো ভেঙে অনেক কিছু ভাঙচুর করে ঘর পুরো একেবারে গেট ফেট সব ভাঙা আমার।
কি বলবেন, এই অবস্থা হয়েছে, থানা পুলিশে জানিয়েছে?
কালকে আমি থানা পুলিশকে কালকে রাত্রেও ছোটোবাবুকে অভিজিৎ দেখে জানিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, দু হাজার একুশ সালে আমাদের Post poll Violence সবার ঘর ভাঙচুর হয়েছে। আমাদের বিশেষ করে বেলেঘাটা চৌত্রিশ আর পঁয়ত্রিশ মার্ডার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত চৌত্রিশ আর পঁয়ত্রিশ হয়েছিল। তা আশুতোষ আমাদের হচ্ছে তৃণমূলের যে কাউন্সিলর আশুতোষ দাস, উনি মানে কি বলবো কাউন্সিলর থেকে বেশি একটা টেররিস্ট হিসেবে এরকম কাজ মানে কাজ করে আতঙ্ক মানুষের ছড়িয়ে দিয়েছেন। কালকেও সেম করেছেন, প্রত্যেকটা কর্মীকে বসতে দিয়ে মানে আমাদের বুথ এজেন্টকে বসতে দিতে বাধা, বা বসার পরেও হুমকি, বুথের মধ্যে ঢুকে ঢুকে হুমকি দিয়েছেন। বুথ থেকে বেরোতে গেলে দুশো তিনশো করে কর্মী দাঁড়িয়েছিল থানা সেন্ট্রাল প্রত্যেক
সেন্ট্রাল ফোর্স তো ছিল, পুলিশ তো আছে এখনো।
সেন্ট্রাল ফোর্স কি কাজ করছে সবাই জানেন, ঠিক আছে। সেন্ট্রাল ফোর্স প্রত্যেকটা জায়গায় অনেক জায়গায় যারা ওরা সেটিং করে নিয়েছিল, ওরা টাকা পয়সা মদ খাইয়ে যারা সেটিং হয়ে গেছে এই জায়গাটা, সেই জায়গাটা একদম কোনো কথা শোনেনি। যাদের মধ্যে নারকেলডাঙ্গা স্কুল ছিল, কমলা বিদ্যা মন্দির ছিল, তারপরে সুর সংস্কৃতি সংসদ আমাদের ছিল, যার জন্যে এই আতঙ্কটা হয়েছে। কালকে প্রত্যেকটা বুথে যখন প্রক্সি দিতে গেছে, টিএমসি ছেলেরা যখন আটকেছে, তার জন্য ওদের খিস্তি হুমকি, রাত্রিরে মারধর। কৃষ্ণা দাস আমার একটা একশো উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর পার্টের যে পুলিং এজেন্ট ছিল, তাকেও কালকে ফুলবাগান মোড়েও মারা হয়েছে। রামবাল বস্তির একটা ছেলে অজয় বলে, এনার কালকে বাড়ি ঘর গিয়ে দেখুন এমন ভেঙেছে, মানে কোনো জিনিসপত্র ঠিক নেই, সব বাসন ভেঙে দিয়েছে, বাসন ফাসন ভেঙে, ঠিক আছে। একটা টিভি, ছোট টিভি ছিল, গরিব মানুষ, সেই টিভি পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে।
অর্থাৎ দেখা যাচ্ছে যেটা বিজেপির থেকে অভিযোগ তোলা হচ্ছে যে মানিকতলা, বেলেঘাটা এবং তার সঙ্গে নারকেলডাঙ্গা বা ফুলবাগান, সেখানে বেশ কিছু জায়গাতে কোনো জায়গাতে বাধা, কোনো জায়গাতে ঘর বাড়ি ভাঙচুরের অভিযোগ, এবং অনেকেই রয়েছেন যারা বুথে এজেন্ট ছিলেন বিজেপির এবং তারা আশ্রয় নিয়েছেন তাদেরই একটি পার্টি অফিসে উত্তর কলকাতার লোকসভা কেন্দ্রের অন্তর্গত।
ধন্যবাদ আবির।
যে খবরের দিকে নজর রেখেছি আমরা, গতকালই ছিল কলকাতা উত্তর কেন্দ্রের ভোট, আর তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ভোট পরবর্তী হিংসা খাস কলকাতায়। যে ছবি আপনাদের দেখালাম, উত্তর কলকাতার অন্তর্গত বেলেঘাটা, মানিকতলা, নারকেলডাঙ্গা সহ একাধিক জায়গা থেকে বিজেপি কর্মী সমর্থক, বিশেষত বিজেপির বুথ এজেন্টরা যারা গতকাল এজেন্ট হিসেবে বুথে বসেছিলেন, তাদের মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। শুধুমাত্র তাদের মারধর করা হয়নি, তাদের পরিবারের মানুষদের মারধর করা হয়েছে, হামলার অভিযোগ, এমনকি বাড়িঘর ভাঙচুর করা হয়েছে বলেও অভিযোগ করছেন বিজেপি কর্মী সমর্থকরা তৃণমূলের বিরুদ্ধে। দুটি ছবি আপনাদের সামনে রেখেছি, একদিকে বেলেঘাটায় ভোট পরবর্তী সন্ত্রাস, অন্যদিকে আক্রান্ত হয়েছেন কলকাতা উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়ের নির্বাচনী এজেন্ট, মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এমনকি গাড়িও ভাঙচুর করা হয়েছে, এমনটাই অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।